ইয়া খায়রা মান দুফিনাত বিল কায় আযমুহু ফাতাবা মিন তিবহিন্নাল কাউ ওয়াল উকুমু নাফসিল ফিদাউ লিকাবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদ ওয়াল কারাম। বলেন না সুবহানাল্লাহ। আপনি বাবু সালাম দিয়ে ঢুকবেন, বাবুল বাকি থেকে বের হয়ে যাবেন। তখন হাতের বাম পাশে নবীজির, আমাদের বাম পাশে রওজা শরীফ থাকে, নবীজি যেখানে বিশ্রাম করছেন, আরাম করছেন। হুজুর কি করছেন, কোথায় আছেন? রওজা শরীফে, জান্নাতুল ফেরদাউসে। বলেন না সুবহানাল্লাহ। হুজুর ওখানে আরাম করছেন। হুজুরের চেহারা মোবারক কেবলার দিকে দক্ষিণে, মদিনা শরীফ থেকে দক্ষিণে কেবলা, হুজুরের চেহারা মোবারক দক্ষিণ দিকে, বড় ছিদ্র আছে, ওইটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক। এরপরে হুজুরের বাম কাঁধ বরাবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার কাঁধ, তার কবর, তার কাঁধ বরাবর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার। আবার ঐতিহাসিক কিছু রেওয়ায়েতে আছে নবীজির পায়ের কাছে, দুইটা রেওয়ায়েত আছে। যাই হোক, কারণ রেওয়ায়েতে দুইটা কেন পাওয়া গেল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন রওজা শরীফের সংস্কার করা হচ্ছে, পায়ের দিক থেকে ভেঙে গেছে, অর্থাৎ হুজুরের পায়ের দিকে না, অনেক দূরে, অর্থাৎ আরেকটা কবরের জায়গা আছে, তখন ওখান থেকে নুরানি কদম মোবারক দেখা গেছে। এজন্য ঐতিহাসিক রেওয়ায়েতে পাওয়া যায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর শরীফ নবীজির পায়ের কাছে। কিন্তু আবার সহি আরো রেওয়ায়েতে আছে যেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বাম কাঁধে, এখানেও পাওয়া যাচ্ছে। যাই হোক, যেটাই হোক, ওখানেই আছেন, কি ঠিক কিনা কোন? ওখানেই আছেন, বলেন না সুবহানাল্লাহ। এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর কাঁধ বরাবরে আপনার হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, তার জন্য, তার কবর শরীফ হওয়ার জন্য, মাজার শরীফ হওয়ার জন্য ওখানে আপনার জায়গা রাখা আছে। তো নবীজি ইন্তেকালের পরে কয়েকদিন পরে একজন বেদুইন, ওই আরবে গরু ছাগল চড়ায়, ছাগল চড়ায় না বেদুইন, এই বেদুইন একটা আয়াতের সংবাদ পাইল, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়া আস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। বলেন না সুবহানাল্লাহ। এই আয়াতের সংবাদ পেল, আল্লাহর কাছে যারা Tawbah করতে চায় তারা নবীজির কাছে আসছে Tawbah করে, নবীজি তাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহ পাক দয়ালু এবং ক্ষমাশীল। বলেন না সুবহানাল্লাহ। বেদুইন এই দাওয়াত পাইয়া দৌড়াইতে দৌড়াইতে মদিনা শরীফ চলে আসছে। আইসা রিয়াদুল জান্নাহ, এখানে এসে কান্নাকাটি করতেছে, বহুত কান্নাকাটি করতেছে, কোনো আওয়াজ নাই। এই কবিতা বলতেছে, ইয়া খায়রা মান দুফিনাত বিল কায় আজামুহু ফাতাবা মিন তিবহিন্নাল কাওয়ালুকুমু নাফসিল ফিদাউ লিকাবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফ ওয়া ফীহিল জুদ ওয়াল কারাম ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়া আস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এই কান্দে আর গইরায়।
রিয়াদুল জান্নার মধ্যে গড়িয়ে যাচ্ছে। আহ, এরপরে কোনো আওয়াজ নাই, শব্দ নাই, চোখের পানিতে দরিয়া হয়ে গেছে কানতে কানতে। এরপরে আপনার বের হয়ে আসতেছে আসহাবে সোফা, 70 জন সাহাবী যেখানে বিশ্রাম করতেন সে আসহাবে সোফার বারান্দার কাছ দিয়ে হেঁটে যাচ্ছে। এর মধ্যে উতবি নামক এক লোক ওখানে বিশ্রামরত অবস্থায় ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্ন দেখাচ্ছে, ইয়া উতবি ফাবাশশির আন্নাল্লাহ কাদ গাফারা লাহু, বলেন না সুবহানাল্লাহ। তুমি তাকে সংবাদ দিয়ে দাও আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। আহ, নাফসিল ফিদাউল কবরিন আনতা সাকিনুহু ফিহিল আফাফ ওয়া ফিহিল জুদ ওয়াল কারাম। আমার জীবনটা ওই কবরের জন্য উৎসর্গ, যেখানে আছে দয়া, বদন্যতা, ক্ষমা, বলেন না সুবহানাল্লাহ। যদি কেউ মাপ না হয় মদিনায় চলে যাও, মদিনা শরীফে গিয়ে রওজা শরীফের পাশে বসে কাঁদো, নবীজির ওসিলা দাও। মিয়া সাহেব আপনার জিন্দেগির এই আয়াত তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে, বলেন আল্লাহুম্মা আমিন। হাজরিন, নবী হচ্ছেন সাহেবুল শাফা, সাহেবুল ওসিলা, বলেন না সুবহানাল্লাহ। কি নবী আমার ওসিলা না? বলেন ওসিলা না? নবী আমার ওসিলা, নবী আমার শাফাতি, নবী আমার শাফাতকারী নবী, এটা স্বীকার কে কে করেন? নারায়ে তাকবীর। এ যারা অস্বীকার করে, ওই রওজা শরীফের হুজুরের যে পশ্চিম সাইডে অর্থাৎ দক্ষিণ দিকের যে ওয়াল, এই ওয়ালের মধ্যে হুজুরের সব নাম লেখা আছে, সব নাম লেখা আছে। ইয়াসিন, তো আপনার এই যে মাহমুদুন, বলেন না সুবহানাল্লাহ, সাহেবুল শাফা, সাহেবুল ওসিলা, এ সব লেখা আছে, সুন্দর গোল গোল করে সোনালি সোনালি কালি দিয়ে লেখা আছে, বলেন না সুবহানাল্লাহ। তোমার যদি এত যদি বক্তব্য থাকে, যাই মোসো না, যাই ওখানে মোসো না। আল্লাহ ব্যতীত, আল্লাহর অনুমতি ব্যতীত কেউ সুপারিশ করতে পারবে না। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর অনুমতি ব্যতীত কেউ সুপারিশ করতে পারবে না। তো নবীজি কিন্তু আল্লাহর সুপারিশ অনুমতি দেবেন কে? এরফা রাসাক, আপনি মাথা উঠান, নবীজি কিয়ামতের দিন বলবেন আল্লাহ। এশফা তুশাফা, বলেন না সুবহানাল্লাহ। সাল তোতা, বলেন না সুবহানাল্লাহ। আপনি মাথা উঠান, আপনি সুপারিশ করেন, মঞ্জুর করা হবে, যার জন্য করবে সে মঞ্জুর, বলেন না সুবহানাল্লাহ।